Sale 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 sale, সেলের মতোই বলতে হয়। মাত্র থ্রি ফোর নাইনে এতগুলো কালেকশান আপনারা পাবেন, আর তার সঙ্গে অতি অবশ্যই থাকছে এই তো দুর্দান্ত গিফট।
আমার কাছে টি শার্ট থেকে শুরু করে shirt, cotton pant, jeans pant, baggy pant, তারপর বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি। স্পেশাল থাকছে তিন হাজার টাকার উপরে যে কেনাকাটা করবে তার জন্য রিয়েলমির একটা নেক ব্যান্ড, আর যে চার হাজার টাকার উপর কেনাকাটা করবে তার জন্য থাকছে একটা অ্যাপেলের এয়ারপডস। তিনশো উনপঞ্চাশ টাকায় শার্ট, তিনশো নিরানব্বই টাকায় প্যান্ট, দুশো উনপঞ্চাশ টাকায় জিন্স বাচ্চাদের। এত সুন্দর কুর্তা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এইট পকেটের দাম মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের প্যান্ট। তো কম্বো অফার মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা নিয়ে আসুন শার্ট আর ব্যাগি প্যান্ট, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ব্যাগির কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাকড়ার টি শার্ট স্ট্রেচেবল মাত্র দুশো নিরানব্বই টাকা। Four pocket three double nine, six pocket three double nine, মাত্র একশো উনপঞ্চাশ টাকায় বাচ্চাদের টি শার্ট। সঙ্গে চারশো উনপঞ্চাশ টাকায় কটন প্যান্ট আর তিনশো উনপঞ্চাশ টাকার শার্ট। আটশো টাকায় কম্বো অফার হয়ে গেল, পাঁচশো টাকায় পুরো কম্বো বেবিদের জন্য কমপ্লিট সেট।
নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার ঠিক এখনও পুজো বাকি, মানে আগামী শুভ দীপাবলির আগে শুধু জেন্টস ওয়্যার অর্থাৎ ছেলেদের পোশাকের কালেকশান আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাদেরকে নিয়ে চলে এসেছি একদম থানার ঠিক পিছনের দিকে রূপম ফ্যাশনে। অনেকেই চেনেন, অনেকের চেনা জানা এবং পছন্দের একটা কালেকশানের স্টোর, যেখানে শুধুমাত্র ছেলেদের পোশাক আপনারা পেয়ে যাবেন এক ছাদের তলায় সমস্ত কিছু, আর তার সঙ্গে থাকছে দুর্দান্ত অফার এবং ডিসকাউন্ট। চলুন রূপম ফ্যাশনে যাই, কি কি স্টক রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। আমি ঠিক যেদিক থেকে আসলাম এটা হচ্ছে একদম কাকদ্বীপের মেন রোড আর থানার গেট রয়েছে। সেখান থেকে যদি আমরা এগিয়ে আসি একদম ঠিক থানার পাশ ধরে, এই যে আমার পিছনে রয়েছে রূপম ফ্যাশন, দেখতেই পাচ্ছেন একদম লাইন দিয়ে রয়েছে জেন্টস কালেকশন, শুরু থেকে শেষ আপনাদের যা লাগবে, ছোট থেকে বড় সবার জন্য সব ধরনের সাইজের সমস্ত ধরনের ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে এখনকার সময়ের সব থেকে ফেভারিট যে কালেকশানগুলো আপনারা পড়তে পছন্দ করবেন তেমনই কালেকশান রয়েছেন। চলুন দেরি না করে ভিতরে যাই, কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো এবং তার সঙ্গে কি কি প্রাইস রাখছে এবং কি কি ডিসকাউন্ট রয়েছে সেটাও জানবো এবং জানাবো। আর সব থেকে বড় কথা, রূপম ফ্যাশনে আপনাদের জেন্টস যে সমস্ত কালেকশান আপনারা চাইছেন সমস্ত কালেকশান রয়েছে। এক ঝলক একটু দেখিয়ে দাও, যেদিকে তাকাবেন সমস্ত ড্রেস এখানে ওদের ওয়াল আপ হয়ে রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে। আপনাদের প্রত্যেকটা উৎসবের জন্য আমরা যে ধরনের পোশাক খুঁজি এবং বিভিন্ন ওকেশান, বিভিন্ন পার্টি অ্যাটেন্ড করার জন্য আমরা যে ড্রেসগুলো পছন্দ করতে চাই সেই সমস্ত কালেকশানগুলোই রয়েছে। চোখ রাখুন ভিডিওর শেষ পর্যন্ত। কেমন আছিস ভাই?
ভালো, তুমি কেমন আছো?
একদম অনেক ভালো। রূপম ফ্যাশনে এসেছি, শুভঙ্করকে পেয়েছি। কি কি কালেকশান রয়েছে আগে দেখবো, আর তার সঙ্গে দুর্গাপুজো চলে গিয়েছে, ভাইফোঁটা আসছে, দীপাবলি আসছে, কি কি অফার রেখেছো আমাদের দর্শক বন্ধুদের জন্য একটু বলো।
দুর্গা পুজোতে কেউ যেটা অফার দিয়েও পারেনি, মানে কেউ দিতে পারেনি এমন অফার, সেটা আমি ভাইফোঁটায় দেবো। তিনশো উনপঞ্চাশ টাকায় শার্ট, তিনশো নিরানব্বই টাকায় প্যান্ট, মানে বুঝতে পারছেন তো কত কম প্রাইসে দিচ্ছি। ব্যাগি প্যান্ট মাত্র তিনশো নিরানব্বই, যেটা কেউ দিতে পারবে না।
আচ্ছা, আর কেনাকাটার সঙ্গে প্রাইস তো যা দিচ্ছ সে তো দুর্দান্ত, সবাইকে কেনাকাটা করতে অবশ্যই আসতে হবে।
হুম,
আর স্পেশাল কি কিছু থাকছে
স্পেশাল থাকছে তিন হাজার টাকার উপরে যে কেনাকাটা করবে তার জন্য রিয়েলমির একটা নেক ব্যান্ড, আর যে চার হাজার টাকার উপর কেনাকাটা করবে তার জন্য থাকছে একটা অ্যাপেলের এয়ারপড।
ভাই? যা প্রাইস রেখেছিস, যা অফার প্রাইস আমি শুনলাম, যা প্রত্যেকটা প্রোডাক্ট এই দামে তো কেউ দিতে পারবে না, এটা একদম শিওর কথা।
পারবে না। হুম,
আজকের জন্য ভিডিওটা এখানেই স্পেশাল, কিন্তু যে পরিমাণ কাস্টমার আসবে তো তাদের জন্য কি শুধু এই কটা প্রোডাক্ট ভাই?
আচ্ছা, কেন এ কটা থাকবে কেন? এদিকে নিয়ে আসো, আরও আলো
চলো চলো, ঢেলে ঢেলে গিফট রয়েছে।
আরও আছে। ভাইফোঁটার জন্য স্পেশালি আমি অফার চালু করেছি, একটা খুবই দারুণ অফার, খুবই কম প্রাইসের মধ্যে আমি সবাইকে দিতে চাইছি। কারণ সবাই তো এত দাম দিয়ে কিনতে পারে না, বাইরে প্রচুর মানে শার্ট একটা চারশো পাঁচশোর উপর থেকে স্টার্টিং শুরু হয়, সেখানে আজকের ভাইফোঁটার জন্য স্পেশালি অফার দিলাম আমি। এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। আসতে হবে শুধুমাত্র একমাত্র রূপম ফ্যাশনে। এই যে ব্যাগি প্যান্টগুলো, এই যারার ব্যাগি প্যান্ট মার্কেটে চলছে ছশো থেকে সাতশো আটশো, কেউ নশোও নিচ্ছে, যেরকম যে যার মতো প্রাইসে নিতে পারছে। কিন্তু আমার কাছে জারার ব্যাগই মাত্র তিনশো নিরানব্বই টাকা। ব্যাগির কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমার কাছে। ব্যাগির সিক্স পকেটও তিনশো নিরানব্বই টাকা, এইট পকেটের দাম মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। এইট পকেটেরও কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি, আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে এইট পকেটের কালেকশান। এই দেখুন ব্যাগির এইট পকেট। আমি টাকা দেখছি না, আমি দেখতে পাচ্ছি কাস্টমারের ভালোবাসা। তো কাস্টমারের ভালোবাসার জন্যই আজকের এই অফারটা চালু করলাম, এত কম প্রাইসে চালু করলাম। তো আপনারা সবাই আসুন, এসে কালেকশানগুলো দেখুন, সবার মনের মতো কালেকশান, পছন্দ মতো কালেকশান পেয়ে যাবেন এখানে রূপম ফ্যাশনে। হ্যাঁ, এখন চেক শার্টের আর্টিকেল দেখাচ্ছি।
এখন কি দেখাচ্ছ?
চেক শার্ট মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। চেকের কালারগুলো দেখো, তিনশো উনপঞ্চাশ টাকা।
এগুলো সব সাইজের হবে তো?
হ্যাঁ, সব size M L X L double X L three X L সব সাইজ হবে তিনশো উনপঞ্চাশ টাকা, সব সাইজ। শার্টের চেক হবে, প্রিন্ট হবে, কুর্তা হবে। প্রথমত স্টার্টিংয়ে দেখাচ্ছি আমাদের স্ট্রাইপের কালার দেখুন, মাত্র থ্রি ফোর নাইন, একদম নিউ কালেকশান, স্ট্রেচেবল কাপড়, হালকা কালেকশান দেখুন, কালার দেখুন। থ্রি ফোর নাইনে এত সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এক কালার, যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা স্ট্রেচ, হালকা নর্মাল স্ট্রেচ আছে, ফর্মাল ক্যাজুয়াল সব রকম হবে, যে কোনো সাইজের available.
এগুলো যে কোনো সাইজের অ্যাভেলেবেল।
M L X L double X L three X L পর্যন্ত অ্যাভেলেবেল আমার কাছে। অনেকে ভাইফোঁটায় ভাইদেরকে গেঞ্জি দিচ্ছে, শার্ট দিতে পারছে না, শার্টের দাম হয়ে যাচ্ছে চারশো পাঁচশো হয়ে যাচ্ছে, কিন্তু আমি দিচ্ছি সাত তিনশো পঞ্চাশ টাকায়। গেঞ্জি আর দিতে হবে না, এখন শার্টই দিতে পারবেন আমার কাছে। রূপম ফ্যাশনে আসতে হবে।
এমআরপি রয়েছে আমার সেভেন ফর্টি, এটা অফারে দেবো থ্রি নাইন নাইন, যেটা কলকাতায় গেলেও পাবে না, এত কম প্রাইসে দিচ্ছি। তো এর কালার অপশান প্রচুর কালার পেয়ে যাবে। কালারগুলো আপনাদের দেখাচ্ছি কিছু কিছু কালার। কালারগুলো দেখুন, একদম সফট কাপড়ের মধ্যে ওয়াশ চেক্স আছে থ্রি ডবল নাইনে। চেক্সের কালারগুলো দেখুন,
এটা কি রিয়েলি পসিবল নাকি না ভিডিওর জন্য বলছো?
রিয়েলি পসিবল, শুধু রূপম ফ্যাশনে আসতে হবে, আমিই দেবো একমাত্র ভাইফোঁটার জন্য। কাপড় কোয়ালিটি খুবই দারুণ, মাত্র three ninety nine.
মাত্র চারশো টাকায় এটা পসিবল। Sale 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 sale, সেলের মতোই বলতে হয়। মাত্র থ্রি ফোর নাইনে এতগুলো কালেকশান আপনারা পাবেন। প্রত্যেকটা শার্ট চেক বলুন, আপনার এক কালারের বলুন, আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে ইউনিক রয়েছে আর কোয়ালিটি ভাই দুর্দান্ত। আর তার সঙ্গে অতি অবশ্যই থাকছে এই তো দুর্দান্ত গিফট, যদি আপনি বিলিং প্রাইস তিন হাজার থেকে চার হাজারের মধ্যে করতে পারেন। আর তার সঙ্গে এপারে চলে আসি, এদিকে রয়েছে এই মুহূর্তে ট্রেন্ডিং যে ড্রেসটা রয়েছে ব্যাগি, থ্রি ডবল নাইন থেকে স্টার্টিং হচ্ছে। আপনারা প্রত্যেকে আসুন, প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালার রয়েছে, আপনাদের নিজেদের পছন্দ মতো কালারগুলো নিয়ে যান। আর তার সঙ্গে এইখানে দেখুন ভুড়ি ভুড়ি জিন্সের কালেকশান রয়েছে। পুজোতে আরও ভালো কিছু স্টক ও এনেছিল এবং তার সঙ্গে দীপাবলি, আর অতি অবশ্যই এই মুহূর্তে ভাইফোঁটা আসছে, তার জন্য দাদা ভাইদের জন্য এবং যে যাকে গিফট করতে চান উৎসব মুখর দিনটা আরও মিষ্টি হওয়ার জন্য সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর কম্বো প্যাকের প্রাইসগুলো কি কি রেখেছে সেটাও আপনাদের সকলকে জানাবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা, এবারে আমরা কি দেখছি? এগুলো কি জিন্স প্যান্টের কালেকশন নাকি?
না না না, এইগুলো ব্যাগি, এবছর লেটেস্ট ব্যাগি।
আচ্ছা,
তো ব্যাগি আপনারা কত করে কিনছেন? পাঁচশো নয়, ছশো নয়, তিনশো নিরানব্বই।
কি কি সাইজ অ্যাভেলেবেল হবে এই মুহূর্তে?
আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সব কটা কালার আছে আমার কাছে, প্রত্যেকটা ব্যাগির কালার পাবে। কালারগুলো দেখে নাও, এতগুলো কালার আছে আমার কাছে। Six pocket baggy three double nine. তো কম্বো অফার ব্যাগি আর শার্ট মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা নিয়ে আসুন, শার্ট আর ব্যাগি প্যান্ট কেউ দিতে পারবে না, এত কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, কেউ যদি চায় যে দুটো শার্ট নেবে, ব্যাগি নেবে, একটু কম হবে না?
হ্যাঁ অবশ্যই কম দেবো,
তো কি রাখতে পারবে তুমি? দুটো শার্ট, দুটো শার্ট যে কোনো কালারের যে কোনো সাইজের একটা ব্যাগই।
একটা ব্যাগই মাত্র হাজার উনপঞ্চাশ টাকা, হাজার উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, ভাইফোঁটার জন্য প্রত্যেক দিনই খোলা থাকবে,
আচ্ছা, কটা থেকে কটা তোমার দোকানে টাইমিং রয়েছে?
সকাল নটা থেকে রাত নটা। তো আমাদের কাছে ব্যাগির কালারগুলো আপনাদের কালার অপশান দেখাচ্ছি। ব্যাগির প্রচুর কালার অপশান আছে। থ্রি ডবল নাইনে সিক্স পকেটও three double nine, four pocket three double nine, six পকেটও three double nine. Colour দেখুন, লাইট গ্রে, ব্ল্যাকের উপরে আছে ব্ল্যাক সিট, যে কোনো সাইজ অ্যাভেলেবেল। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ব্যাগির কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ দেখুন, একদম স্ট্যান্ডার্ড সাইজ আছে।
কালার দেখা দেখাতে আরেকবার প্রাইসিংটা একটু জানিয়ে দাও।
কালার, এত কালার দেখুন, প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এতগুলো ব্যাগের কালার।
দুর্গাপুজো সবে সবে শেষ আর ভাইফোঁটা আসতে চলেছে, মানে দীপাবলি। দীপাবলির বাম্পার অফার আর তার সঙ্গে ভাইফোঁটার স্পেশাল অফার দিচ্ছে রূপম ফ্যাশনে। আমাদের রয়েছে শুভঙ্কর ভাই, সমস্ত কালেকশন দেখাচ্ছে। তার সঙ্গে গুড নিউজটা দিয়ে এই আমার পাশে এত এত ইয়ারবাডস আর হেডফোন, এগুলো আপনারাই পেতে পারেন আর আপনাদের জন্যই রূপম ফ্যাশনে সাজানো রয়েছে। আর স্টকটা অতি দ্রুত চলে এসছে, ভাইফোঁটার হাতে গোনা কয়েকটা দিন বাকি, অতএব আর চিন্তা করতে হবে না। পুজোর কেনাকাটা যেমন ছিল তার সঙ্গে দীপাবলির কেনাকাটা, এবং অতি অবশ্যই নিজের ফ্যাশনকে বজায় রেখে রূপম ফ্যাশনটা ভিজিট করুন আর সাথে সাথে এত মিষ্টি মিষ্টি কালেকশনের সাথে নিয়ে যান সঠিক বাজেটে সঠিক প্রোডাক্ট। আর তার সঙ্গে যে প্রাইসিংগুলো রেখেছে একদম শুরুর দিক থেকে বলে দিচ্ছি আপনাদের, আপনাদের বাজেট ফ্রেন্ডলি একদম মাত্র থ্রি ফোর নাইন, তো থ্রি ফোর নাইন থেকে আপনারা কেনাকাটা শুরু করতে পারবেন বড়দের।
হ্যাঁ,
আর ছোটদের জন্য ধামাকা সমস্ত কালেকশান রয়েছে যেগুলো আপনাদের মন কাড়বে। আর যে জিনিসগুলো কিনতে গিয়ে পাঁচশো টাকার উপরে বাজেট ছিল, থমকে গিয়েছিলেন দুর্গাপুজো উপলক্ষে, আর ভাইফোঁটাতে সেই খবরটাই আপনাদের দিচ্ছি। রূপম ফ্যাশনে থেকে মাত্র মাত্র থ্রি ফোর নাইন থেকে আপনি কেনাকাটা শুরু করতে পারবেন, যেটাতে আপনার ব্যাগ ভর্তি হয়ে যাবে অল্প পয়সায়, আর তার সঙ্গে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর উপহার। আপনারা সবাই আসুন চটজলদি কেনাকাটা করতে রূপম ফ্যাশনে।
ভাইফোঁটা স্পেশাল অফার মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় কটন প্যান্ট। প্রচুর কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমার কাছে, প্রচুর কালার আছে। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত সাইজ আছে, সব চারশো উনপঞ্চাশ টাকা, মাত্র চারশো উনপঞ্চাশ টাকা কটন প্যান্ট।
আচ্ছা, কটন প্যান্টের সঙ্গে কি কোনো কম্বো কিছু রয়েছে নাকি?
হ্যাঁ, কটন প্যান্টের সঙ্গে চারশো উনপঞ্চাশ টাকা কটন প্যান্ট আর তিনশো উনপঞ্চাশ টাকার শার্ট, আটশো টাকায় কম্বো অফার হয়ে গেল।
চলো দেখি একটু।
এত সুন্দর জামা মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, যে কোনো শার্ট নেবেন তিনশো উনপঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এই ট্রেনজি ফায়ার এই সবগুলো তো সব নশো হাজার এগারোশো এরকম সমস্ত দোকানে দিচ্ছে, তো তুমি কি প্রাইস নিয়ে দিচ্ছ?
হ্যাঁ, ফায়ার কটন খুবই কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। কাকদ্বীপের বুকে কেউ দিতে পারবে না আজকের, কাকদ্বীপ কেন, অল কলকাতার মধ্যেও পারবে না দিতে। কেউ যদি আমার কাছ থেকে হোলসেল নিতে চান তার জন্য সেম প্রাইস। কাপড় কোয়ালিটি দেখুন, কাপড় কাপড় দেখুন একদম পুরো স্টেজ।
আচ্ছা, জিন্সের কালেকশানে কি কোনো স্পেশাল অফার রয়েছে?
জিন্সের কালেকশানে সুপার ড্রাই মাত্র ছশো উনপঞ্চাশ টাকা, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। কিছু কিছু জিন্স আছে ছশো নিরানব্বই, সাতশো পঞ্চাশ, ওর উপরে উঠবে না, সব রকম কালার আছে।
সাইজও অ্যাভেলেবল।
সাইজ অ্যাভেলেবেল আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এত এত স্টক, আরও প্রচুর স্টক আছে, গোডাউনে প্রচুর স্টক হয়ে আছে, আপনারা আসলে কেউ খালি হাতে যাবেন না। এত এত স্টক রয়েছে এখানে, এমনিতেই কেসে রয়েছে, এরপরেও নিচে স্টক আছে, গোডাউনে স্টক আছে, প্রচুর স্টক রয়েছে।
দুর্গোৎসবে সবাই সবাইকে উপহার দিয়েছে, আসছে ভাইফোঁটা, তো ভাইফোঁটায় সব দিদিরা চায় ভাইদেরকে কোনো না কিছু গিফট করতে।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ হুম।
তো তুমি কি স্পেশাল প্রাইসিং রাখছো আর দিদি ভাইদের জন্য কি গিফট রাখছো একটু আমার দর্শকদেরকে যদি জানাও।
এত কম দামে এক একটা এই কুর্তা দিচ্ছি তিনশো নিরানব্বই টাকায়, যেটা ছশোর নিচে হয় না, পাঁচশোর নিচে হয় না, তিনশো নিরানব্বই টাকায় কুর্তা দিচ্ছি। তো এই থ্রি ফোর থ্রি ফোর নাইনে শার্টও রয়েছে আমার কাছে।
আবার থ্রি ফোর নাইনে শার্টও রয়েছে।
শুধু বড়দের ভাইফোঁটা বলে ভাইফোঁটা নয়, ছোটোদেরও ভাইফোঁটায় খুব দারুণ দারুণ জিনিস রয়েছে আমার কাছে। কালেকশান দেখুন ছোটোদের, এরকম কালেকশান। প্রাইস কত? মাত্র দুশো নিরানব্বই টাকা। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাচ্চাদের শার্ট।
বাহ, এদেরও মিষ্টি চেকস রয়েছে,
চেক্স দেখুন, বড়দের চেক্স যেরকম করেছে, আপনাদের বাচ্চাদের চেক্স পাচ্ছেন না, তো আমাদের কাছে আসতে হবে। বাচ্চাদের জন্য জিন্সে বিশেষ অফার রয়েছে, দুশো উনপঞ্চাশ টাকায় জিন্স বাচ্চাদের, পাঁচশো টাকায় পুরো কম্বো বেবিদের জন্য কমপ্লিট সেট।
কমপ্লিট সেট রূপম ফ্যাশন।
একদম আসতে হবে কোথায়? রূপম ফ্যাশনে। বাচ্চাদের ডেনিম শার্ট দুশো উনপঞ্চাশ টাকায়। কালেকশান দেখুন, চেক্স দেখুন। আমাদের কাছে কুর্তা পেয়ে যাবেন এরকম প্রিন্টেড এক কালার কুর্তা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো কুর্তার কালেকশান আমাদের কাছে প্রচুর রয়েছে, প্রচুর স্টক রয়েছে। কালার কিছু দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়, কিছু দেখাচ্ছি।
না না একদমই তাই।
কালেকশান দেখুন কুর্তার, কালার দেখুন, প্রিন্ট দেখুন, ফিনিশিং দেখুন, অনেক কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই দেখুন, একটা সুন্দর একটা নেভি ব্লু কালার, ফিনিশিং দেখুন, কাপড়ের ফিনিশিং, কালার দেখুন। এক কালারের কিছু আপনাকে দেখাচ্ছি আমি, এক কালারেরও অ্যাভেলেবেল রয়েছে। কালারটা দেখুন, কাপড়ের ফিনিশিং দেখুন, বোতাম কোয়ালিটি দেখুন কুর্তার। এত সুন্দর কুর্তা মাত্র তিনশো নিরানব্বই টাকা।
রূপম ফ্যাশন অনেকেই চেনে, অনেকেই কেনাকাটা করে, আর তুমি হচ্ছে ফেমাস ভাই শুভঙ্কর ভাই, একদম সবার খুব পরিচিত।
হ্যাঁ,
তোমার এখানে যারা আসেনি, যারা ভিডিও দেখে আসবে সবাই, তো তোমার এখানে এক্স্যাক্ট কি কি জেন্টস ওয়্যার সবাই পাবে একটু জানাও।
আমার কাছে টি শার্ট থেকে শুরু করে shirt, cotton pant, jeans pant, baggy pant, তারপর বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, তারপর বাচ্চাদের সেট রয়েছে, এ টু জেড সব আমার কাছে অ্যাভেলেবেল। ফর্মাল ফর্মাল প্যান্টও পেয়ে যাবেন। মোটামুটি জেন্টস আইটেমে যারা আছে তাদের সব কিছু অ্যাভেলেবেল আমার কাছে। মানে যখন ফেস্টিভ্যাল, নতুন নতুন ফেস্টিভ্যাল আসে, এই ভাইফোঁটা, পুজো, আদার্স ঈদ বলো, যা বলো, ফেস্টিভ্যাল আসলেই নতুন নতুন কালেকশান আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো এত এত গিফট দেখছেন, এগুলো সব রূপম ফ্যাশনে। যারা তিন হাজার টাকার কেনাকাটা করছেন, তিন হাজার টাকার উপরে কেনাকাটা করলে পাবেন একটা নিক ব্যান্ড, আর তার সঙ্গে থাকছে এয়ারবাডস। প্রত্যেকটা জিনিস কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে এখানে। এই মুহূর্তে যা কালেকশান আর যা স্টক রয়েছে সব কিছু মাত্র থ্রি ফোর নাইন থেকে শুরু করছে ভাই। হাজার টাকার মধ্যে আপনার কেনাকাটা ভেসে যাবে, তার জন্য অতি অবশ্যই আপনাকে আসতে হবে রূপম ফ্যাশনে।
ল্যাকড়ার টি শার্ট স্ট্রেচেবল, মাত্র দুশো নিরানব্বই টাকা। এরকম down shoulder T shirt, back print আছে, দেখুন প্রিন্টের ফিনিশিংটা, মাত্র দুশো টাকা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক।
এখনকার সমস্ত বন্ধুদেরকে ইউনিক ইউনিক কালেকশন আর সব থেকে বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য এই মুহূর্তে প্রস্তুত রয়েছে রূপম ফ্যাশন আপনাদের আনন্দের মুহূর্তটাকে আরও আনন্দ মুহূর্তে তুলে ধরার জন্য। তবে আসুন, প্রত্যেকটা কালেকশন আপনারা নিজেরা যাচাই করে দেখে যান, কোয়ালিটি দেখুন, তারপরে নিজের পছন্দ হলে কিনুন। আর কিনতে তো হবেই, সাধ্যের মধ্যে কেনাকাটা আর স্বাদ পূরণ সবকিছুর জন্য আসতে হবে আপনাকে রূপম ফ্যাশনে ইউনিক ইউনিক কালেকশন। আর সত্যি কথা বলতে যে বাজেটটার জন্য আপনারা থমকে যান, সেই বাজেটে ইউনিক কালেকশন আপনি তুলে দিতে পারবেন আপনার প্রিয়জনকে।
বাচ্চাদের কালেকশানের মধ্যে আমার একটা নিউ কালেকশান, এটা পুজোতে এবারে নিউ কালেকশান আছে, দেখুন এত সুন্দর কালেকশান। বাচ্চাদের প্যান্ট মাত্র তিনশো টাকা, দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের প্যান্ট। এর কালেকশান, এর কালারও হয়ে যাবে, অনেকগুলো কালার ভেরিয়েন্ট হয়ে যাবে। এমনকি বাচ্চাদের কিছু টি শার্ট রয়েছে আমার কাছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিসও আছে, মাত্র একশো উনপঞ্চাশ টাকায় বাচ্চাদের টি শার্ট। তো দেরি করে লাভ নেই, এক্ষুনি চলে আসতে হবে রূপম ফ্যাশনে, কাকদ্বীপ রূপম ফ্যাশনে। হাইয়েস্ট আমার কাছে এনইউএসডির প্যান্ট পাবে, যেটা পনেরোশো ষোলোশো টাকা মার্কেটে সেল হয়, আমার কাছে পেয়ে যাবে মাত্র ছশো নিরানব্বই টাকা।
তো এতক্ষণ ছিলাম রূপম ফ্যাশনে, সমস্ত কালেকশান আর তার সঙ্গে এই যে এত গিফট, এগুলো সব আপনাদের জন্যই রয়েছে। কাকদ্বীপের রূপম ফ্যাশন সেইখানে রয়েছে। আপনি তিন হাজার টাকার কেনাকাটা করলে অবশ্যই পেয়ে যাবেন একটা নিকব্যান্ড, আর অতি অবশ্যই যদি চার হাজার টাকার উপরে কেনাকাটা করেন পেয়ে যাবেন একটা অ্যাপেলের ইয়ারবাডস। তবে আর দেরি কেন, চট জলদি দীপাবলি এবং ভাইফোঁটার কেনাকাটা করতে চলে আসুন রূপম ফ্যাশনে। আপনাদের জন্য এত সুন্দর দুর্দান্ত দুর্দান্ত কালেকশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর অতি অবশ্যই পেজটা ফলো করে আসতে ভুলবেন না, ডিসকাউন্ট প্রাইস আরও রয়েছে। সবাইকে টাটা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।